আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি কি বিবাহিত জীবনে অসুখী, কিংবা আপনার স্ত্রীর সাথে কোনো কিছু নিয়ে বোঝাপড়ায় আপনি বারবার হেরে যাচ্ছেন? তো আপনি কি বিবাহিত জীবনে সুখী হতে চাচ্ছেন? তাহলে আজকের এই গল্পটি আপনার জন্য। বিবাহিত জীবনে যদি সুখী হতে চান, তাহলে আজকের এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পারবেন। এখন আলোচনা করব বিবাহিত জীবনে আপনারা কিভাবে সুখী হতে পারবেন। বিবাহিত জীবনে সুখী হওয়ার কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আর ভিডিওতে বলা টিপসগুলো ভালোভাবে শুনলে আর এভাবে সবকিছু মেনে চলতে পারলে আপনারা বিবাহিত জীবনে সুখী হতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভালোবাসা কি শুধুই প্রেমের মিষ্টি কথা? না, আসলে ভালোবাসা হচ্ছে প্রতিদিনের হাজারো ছোট ছোট দায়িত্ব, বোঝাপড়া আর নীরব সমঝোতার নাম। বিবাহিত জীবন সেই জায়গা যেখানে আপনি কারো সঙ্গে জীবন ভাগ করে নিতে শিখেন, না শুধু ভালো সময়, বরং ক্লান্তি, দুশ্চিন্তা, সাফল্য আর ব্যর্থতাও। তাই সুখী দাম্পত্য জীবনের পথটা বুঝে নিতে হলে শুরু করতে হয় হৃদয়ের গভীর থেকে। কিভাবে বিবাহিত জীবনে আপনি সুখী হবেন? বিবাহিত জীবন কেবল দুটি মানুষের একসাথে বসবাস নয়, এটি হৃদয়ের বন্ধনে করা এক নীরব চুক্তি, যেখানে ভালোবাসা, শ্রদ্ধা, বোঝাপড়া আর নিঃস্বার্থতা একসাথে বাস করে। সুখী দাম্পত্য জীবন গড়তে প্রয়োজন কিছু সহজ অথচ গভীর মনোভাবের। নাম্বার এক, শ্রদ্ধা হোক ভালোবাসার মূল ভিত্তি। ভালোবাসা সময়ের সঙ্গে রূপ বদলাতে পারে, কিন্তু পারস্পরিক শ্রদ্ধা যদি অটুট থাকে, সম্পর্ক কখনো ভাঙে না। যখন আপনি সঙ্গীর মতামত, পছন্দ কিংবা দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দেন, তখনই সে বুঝতে পারে সে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। নাম্বার দুই, কথা বলুন, কিন্তু শুনতেও শিখুন। অনেক সময় সম্পর্ক ভেঙে যায় শুধুমাত্র যোগাযোগের অভাবে। প্রতিদিন অন্তত কিছু সময় একে অপরের কথা শুনুন, না শুধু সমস্যার, বরং সাফল্য, স্বপ্ন আর ছোট ছোট অনুভূতির কথাও।
নাম্বার তিন, একসাথে হেসে উঠুন। হাসি শুধুমাত্র আনন্দের প্রকাশ নয়, এটি সম্পর্কের ভিত্তি করে আরও দৃঢ়। একে অপরকে হাসানোর চেষ্টা করুন, সেটি হয়তো একটা মজার গল্প, হয়তোবা পুরনো স্মৃতি। নাম্বার চার, ত্যাগে নয়, ভালোবাসায় গড়া হোক সম্পর্ক। বিবাহ মানেই কেবল ত্যাগ নয়, বরং একে অপরকে এমনভাবে ভালোবাসো যাতে ত্যাগের প্রয়োজনই না হয়। ছোট ছোট আপোষ করুন ভালোবাসা দিয়ে, বোঝাপড়ার আলোয়। নাম্বার পাঁচ, সময় দিন, কারণ সময়ই ভালোবাসার ভাষা। ব্যস্ততার মধ্যেও একটু সময় বের করে হাতে হাত রাখা, একসাথে চা খাওয়া কিংবা শুধু চুপ করে পাশে বসে থাকা, এসবই ভালোবাসার নিঃশব্দ গান। নাম্বার ছয়, ভুল হোক শেখার মাধ্যম, প্রতিযোগিতা নয়। কে ঠিক কে ভুল এই হিসাব না করে ভাবুন আমরা একসাথে কতটা সুন্দর হতে পারি। ভুল হলে ক্ষমা করুন, কারণ ক্ষমা মানেই ভালোবাসার সবচেয়ে নিঃস্বার্থ রূপ। নাম্বার সাত, নিজের পরিচয় হারাবেন না। একটি সুখী দাম্পত্য জীবনের জন্য নিজেকে ভালোবাসা ও নিজের উন্নয়ন জরুরি। আপনি যত নিজেকে ভালো রাখবেন তত ভালোবাসা ছড়িয়ে দিতে পারবেন। শেষ কথা, বিবাহিত জীবন হচ্ছে দুটি ইমপারফেক্ট মানুষের পারফেক্ট একটি সম্পর্ক গড়ে তোলার যাত্রা। এখানে ভুল থাকবে, ব্যস্ততা থাকবে, তবুও একে অপরকে আঁকড়ে ধরে এগিয়ে চলাই আসল সাফল্য। সুখ আসে তখনই যখন আপনি সঙ্গীর মুখে হাসি ফোটানোর চেষ্টাকে নিজের দায়িত্ব মনে করবেন। অবশ্যই একটা ভালো হোক খারাপ হোক কমেন্ট করে যাবেন। আপনারাই তো আমার অডিয়েন্স, আপনারা না করলে কে করবে? ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একে অপরের দুর্বলতাকে নিজের শক্তি দিয়ে আগলে রাখে। সুখী দাম্পত্য জীবন কেবল ভাগ্যের উপর নির্ভর করে না, এটি তৈরি হয় প্রতিদিনের যত্ন, শ্রদ্ধা আর একে অপরকে বুঝে চলার চেষ্টায়। তাই চলুন আজ থেকেই একটু বেশি ভালোবাসি, একটু বেশি সময় দিই আর প্রতিদিন বলি, তোমার সঙ্গে থাকতে পেরে আমি ধন্য। কারণ শেষ পর্যন্ত এই সম্পর্কই আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়। তো প্রিয় শ্রোতা, আজকের এই গল্প থেকে আপনারা কি কি শিখতে পারলেন তা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে উপকৃত করবেন। আর এখানে যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম তা অবশ্যই আপনি আপনার ব্যক্তিগত জীবনে অ্যাপ্লাই করে দেখবেন। ইনশাআল্লাহ আপনিও আপনার সংসার জীবনে সুখী হতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।